4 বছর হয়ে গেল।
এই খোলা আকাশের নিচে?
হ্যাঁ, এক তালা ছিল একটা, ঝড়ে ভেঙে গেছে।
এভাবেই চলছে?
হ্যাঁ।
বাচ্চা আসে স্কুলে? স্কুলে আসে বাচ্চা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। এইভাবে কি বৃষ্টির মধ্যে কিভাবে হয় স্কুলটা আপনাদের?
স্কুলে বাচ্চারা জল হলে তো আর এখানে বসতে পারছে না, তখন ওরা রান্না করে, রান্না করে ওই মারা নিয়ে আসে, নিয়ে চলে যায়।
আর এখানে সব খাবার নিয়ে চলে যায়?
হ্যাঁ।
স্কুল হয় না সেভাবে নাকি?
তো স্কুল হবে কি করে? জল হলে তো আর এখানে বসতে পারছে না বাচ্চারা। আপনিও বসতে পারবেন? বসতে পারবেন না।
আগে কোথায় চলতো স্কুলটা?
ওই পাশে, ওই বাড়ি, ওই পাশে।
পঞ্চায়েত দীর্ঘদিন থেকে চেষ্টা করছে। তৎকালীন সময়ে যে পদগুলো দেওয়া হয়েছে সে তো পরিকাঠামো ব্যবস্থা না দেখে দেওয়া হয়েছে। তো বেশিরভাগ ক্ষেত্রে জায়গাতেই পঞ্চায়েতের হয় ক্লাবে নাহলে স্কুলে চলছে। অনেক অঙ্গনওয়াড়ি আছে, এখনো জায়গার ব্যবস্থা করা যায়নি। আর জায়গা এখন দুর্মূল্য, জায়গাটা দেবে কে? পঞ্চায়েত ব্যবস্থা করে দেবে বা গৃহ নির্মাণ সে অনেক রকম প্রকল্প আছে, করা যায়, কিন্তু জায়গাটা নেই, সমস্যা এটা। এবার পরের জায়গায় সে পাকাপোক্ত ব্যবস্থা নাও দিতে পারে বা বাধা দিচ্ছে, দেবে না। টেম্পোরারি ভাবে চলছে। পঞ্চায়েত হয়তো দেখা গেলো ছাউনি ফাউনি করার ব্যবস্থা করছে বা সেরকম কিছু করতে যাচ্ছে, ওরা বাধা দিচ্ছে, পঞ্চায়েত কি দায়ভার নেবে? এখন এই একটা সমস্যা জায়গার। জায়গা থাকলে পঞ্চায়েত বা ব্লক থেকে হোক, যেভাবেই হোক একটা আর্থিক আনুকূল্যে সেটা হয়তো হতে পারতো, কিন্তু সে জায়গাই তো নেই, কার জায়গায় করবে? টেম্পোরারি ভাবে চলছে, যার জন্য এই অবস্থা হয়ে আছে। এখন দেখা যাক, আমি কথাবার্তা বলেছি সেই জায়গা মালিকের সঙ্গে, যদি সেই চালাটা করতে দেয় অবশ্যই তার পঞ্চায়েত তার ব্যবস্থা করে দেবে।